জার্নির কথা বলতে গেলে যে কোনো কিছু জার্নিটা খুব হার্ড হয় আর কি, সেটা হোক পড়াশোনা বা অন্য কিছু। আপনি যখন দেখবেন যে কোনো কিছু আপনি শুরু করতে যাবেন, বিভিন্ন বাধা বিপত্তি আপনার সামনে আসবে। সো এই বাধা বিপত্তিটাকে আপনি যখন ডিঙিয়ে একটা ভালো কোনো পর্যায়ে যাবেন, তখন সবাই আপনাকে বাহবা দিবে। দেখা যাচ্ছে সাত থেকে আট ঘন্টা আমি ওর পিছনে টাইম দিতাম। জার্নিটায় যার চেহারা বদলায় যাবে, যার শরীর শুকায় না যাবে, সে আসলে ভালো কিছু করতে পারবে না।
Hello guys, welcome to my channel Sharier Vlog বিডিতে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে একটা নতুন vlog নিয়ে আসছি। ব্লগটা হলো আহ, আমার বন্ধু রাজশাহী থেকে ছুটিতে বেড়াতে আইছে, ও অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে। এখন ওর এলাকায় যাব, এলাকায় যেয়ে ওর সাথে মিট করব। মিট করে আহ, ওর থেকে জানবো যে ও কিভাবে স্ট্রাগল করেছে এবং কিভাবে ও অ্যাডমিশনে ভালো রেজাল্ট করেছে এবং ও রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে একশো সতেরোতম হয়েছিল। এখন ভিডিওটা না বাড়িয়ে আমি এখন ওর বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি, ওখানেই দেখা হবে। Let's go. Hello guys, আমি একটা ব্রিজের ওখানে দাঁড়িয়ে আছি। এখন আমার বন্ধুকে কল করে বলেছি একটা মাঠে দেখা করতে, সেখানে সে আছে, এখন সেখানে আমি যাচ্ছি। তার সাথে দেখা করে অনেক মজা হবে, দেখতে থাকুন। সে আমার প্রিয় বন্ধু এবং আমার বেস্ট ফ্রেন্ড রবিউল। হ্যালো, কেমন আছো বন্ধু?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখন আমরা বসে অনেকক্ষণ গল্প করব, অনেকদিন পরে দেখা তার সাথে, এবং আমি তার সাথে সময় দিয়ে পারি না, ও আমার সাথে কথা বলে, অনলাইনে কথা হয় ওর সাথে আমার। হ্যালো গাইস, আমি এখন আহ, মাঠের পাশে বসে আছি। কোলাহলে অনেক শব্দ হচ্ছে, তারপরেও চেষ্টা করব জোরে বলার জন্য। এবং আমার বন্ধু সম্পর্কে তার লাইফে স্ট্রাগল করেছে কেমন এবং যাবতীয় ডিটেলসে এবং আপনাদের উদ্দেশ্যে কিছু অনুপ্রেরণামূলক কথা বলবে, আপনারা খুব মনোযোগ সহকারে শুনবেন আশা করি।
আসসালামু আলাইকুম। আমি বর্তমানে অধ্যয়ন করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে।
একটু যদি ব্যাকে যাই, আমি এইচএসসি দিয়েছি কেশবপুর সরকারি ডিগ্রি কলেজ থেকে। আমার শিক্ষাবর্ষ ছিল দুই হাজার উনিশ বিশ এবং আমি এ দুই হাজার একুশ সালে এইচএসসি পরীক্ষা দিই এবং তারপরে আমি admission পরীক্ষায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একশো সতেরোতম হই।
আচ্ছা, তোমার আহ, রাজশাহী বিশ্ববিদ্যালয় উম, ক্যাম্পাসটা এবং তার পরিবেশটা কেমন লেগেছে?
আসলে রাজশাহী শহরটাকে আসলে মূলত বলা হয় শিক্ষানগরী, প্লাস bangladesh এর যতগুলো সুশৃঙ্খল এবং পরিষ্কার পরিচ্ছন্ন যে শহরগুলো রয়েছে তার ভিতরে রাজশাহী সবার ঊর্ধ্বে রয়েছে। এবং সেখানে গেলে আপনি দেখতে পারবেন তার যে রাস্তার যে পরিবেশটা, তার যে এনভায়রনমেন্টটা, মানে এতটা সিস্টেম্যাটিক্যালি আর আর কি সেখানে গঠন করা হয়েছে। তো সেখানকার মানুষজনও অতটা ঘন বসতি নয়। তো সে কারণে সব মিলিয়ে রাজশাহী পরিবেশটা একটা খুব সুন্দর একটা পরিবেশ, পড়াশোনা হোক কিংবা বসতি হোক বা সব দিক মিলায় আর কি উত্তরবঙ্গের ভিতরে।
আচ্ছা বন্ধু, তুমি তো রাজশাহীতে আহ, পরীক্ষা দিছিলে, আহ, কততম হয়েছিলে বলো?
আচ্ছা, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে admission দিই। admission দিয়ে সেখানে বাহাত্তর থেকে পঁচাত্তর হাজার মতো শিক্ষার্থীরা admission দেয়। তো সেই admission এ আর কি অংশগ্রহণ করে। admission অংশগ্রহণ করার পরে আমি আল্লাহর রহমতে পরীক্ষা দিই এবং একশো সতেরোতম হই।
এই যে তুমি admission দিছিলে, এই স্ট্রাগলটা, এই জার্নিটা কেমন ছিল তোমার কাছে?
আচ্ছা, জার্নির কথা বলতে গেলে যে কোনো কিছু জার্নিটা খুব হার্ড হয় আর কি, সেটা হোক পড়াশোনা বা অন্য কিছু। আপনি যখন দেখবেন যে কোনো কিছু আপনি শুরু করতে যাবেন, বিভিন্ন বাধা বিপত্তি আপনার সামনে আসবে। সো এই বাধা বিপত্তিটাকে আপনি যখন ডিঙিয়ে একটা ভালো কোনো পর্যায়ে যাবেন তখন সবাই আপনাকে বাহবা দিবে।
আচ্ছা বন্ধু, তুমি তো admission দিছিলে, এখন admission দেওয়ার জন্য অনেক স্ট্রাগল, অনেক হার্ড ওয়ার্ক করতে হয়েছে। এখন তুমি কেমন হার্ড ওয়ার্ক করতে হয়েছে এবং তোমার এই হার্ড ওয়ার্ক করতে যে তুমি কি সিচুয়েশনে পড়িছো আমায় একটু জানাও।
ধন্যবাদ বন্ধু। আসলে হার্ডওয়ার্কের কথায় যদি প্রথমে আসি, হার্ডওয়ার্কটা আসলে admission জার্নিটাই হার্ডওয়ার্কটা আসলে এটা আনকাউন্টেবল বলা যায়। কেননা আমি মূলত যে জার্নিটা শুরু করি ওইটা আসলে দুই হাজার একুশ সাল, যখন করোনার থাবা সম্মুখীন হই, কলেজটা বন্ধ হয়ে যায়, তখন আসলে admission এ পড়াটা ওইটা ওই সময় আর কি আগায়নি। ওই সময় থেকে শুরু হয় মূলত আমার admission যাত্রা। এখন ওই সময় থেকে আমি একাডেমিক পড়াশোনা প্লাস admission এর যে পড়াশোনা, ওইটা ডেইলি আমার দেখা যাচ্ছে সাত থেকে আট ঘন্টা আমি ওর পিছনে টাইম দিতাম। রাতেও দেখা যাচ্ছে সন্ধ্যা থেকে আর কি বারোটা পর্যন্ত ঘুমাই নিতাম, বারোটা থেকে উঠে আবার পড়াশোনা শুরু করতাম সাথে সাথে।
মতো। এভাবে তিন মাস চার মাস মতো আর কি সময় যাওয়ার পরে দেখলাম একবার আমার আর কি অ্যাডমিশনের যে পড়াটা এটা কমপ্লিট হলো। সো এইভাবে আমি চার মাস কন্টিনিউ করার পরে একবার শেষ হয় এবং তারপরে দুই আড়াই মাস রিভাইজ দেওয়ার পরে আর কি মোটামুটি একটা ভালো একটা আয়ত্তে আসে আমার পড়াশোনাটা। তো এভাবে আর কি এইচএসসি এক্সামটা আসে। এইচএসসি এক্সামের আগে আমার এইভাবে একাডেমিক পড়াশোনাটাও শেষ হয় আর অ্যাডমিশনের পড়াটাও আর কি এইভাবে শেষ হয়। আর তার পরবর্তী যখন আমি এইচএসসি এক্সামে এরপরে যখন কোচিংয়ে ভর্তি হই, তো আসলে ওই সময় পড়াশোনার মাত্রাটা আরও বেড়ে যায়, যেহেতু আমি কোচিংয়ে ভর্তি হই। এবং কোচিংয়ে ভর্তি হওয়ার পরে পড়াশোনাটা আমি ডেইলি তেরো থেকে চোদ্দো ঘন্টা মতো পড়াশোনা করা লাগছে আমার ডেইলি, সেটা দিন এবং রাতে মিলে। তো এই যে হার্ডওয়ার্ক, আসলে সিচুয়েশনটা আসলে খুব একটা বেশি ভালো ছিল না, কেননা শরীর আমার একেবারে শুকিয়ে গিয়েছিল। স্যাররা প্রায় বলতো যে অ্যাডমিশনের জার্নিটায় যার চেহারা বদলায় যাবে, যার শরীর শুকায় না যাবে, সে আসলে ভালো কিছু করতে পারবে না। তো আমি আসলে শরীরটা আমার একেবারে অর্ধেক হয়ে গিয়েছিল, চেনার মতো ছিল না আর কি, এতটাই পরিশ্রম করতে হয়েছিল। সব মিলায়ে খাওয়া দাওয়া, ঘুম সব কিছুরই অনেক সমস্যা হয়েছিল। যাই হোক, এখন আমি সফল আলহামদুলিল্লাহ।
যাক, বন্ধুর কথা শুনে ভালো লাগলো। এখন বন্ধু, আহ, যারা নতুন আহ, পরীক্ষা দেবে অ্যাডমিশনের জন্য, তাদের জন্যে, তারা যারা আর্টসে পড়ে তাদের জন্য কোন সাবজেক্টটা ইম্পর্টেন্ট, যেহেতু তুমি আর্টসে পড়িছো?
আচ্ছা, জুনিয়রদের উদ্দেশ্যে একটা কথা বলবো, সেটা হলো আর্টস আসলে এখানে আপনার যে অ্যাডমিশনের পরীক্ষাটা হবে, এখানে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান মূলত এই তিনটার উপর বেসিস করে হয়। সো এখানে আপনি বাংলার ক্ষেত্রে পাবেন বাংলা ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার। আপনি প্রথমেই বাংলা ফার্স্ট পেপারের কথায় যদি আসি, এখানে আপনার গদ্য পদ্য থাকবে। এই গদ্য পদ্যগুলো আপনি খুব সুন্দরভাবে line by line, line by line আপনি এমনভাবে পড়বেন যেন কোনো একটা লাইন দেখলে বলতে পারেন যে এটা এই গদ্য। পদ্যটাও ঠিক ওইভাবে আপনি পড়ে উপলব্ধি করবেন যে এর অর্থটা কীরকম হতে পারে। তো এইভাবে আপনি গদ্য পদ্যগুলো শেষ করবেন। পাশাপাশি যখন সেকেন্ড পেপারে আসবেন, বাংলা সেকেন্ড পেপার, এক্ষেত্রে আপনি ক্লাস নাইন টেনের যে বাংলা দ্বিতীয় পত্র বইটা আছে, এইটা হচ্ছে সব থেকে মানে ইম্পর্টেন্ট যে বই, এইটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট বাংলা সেকেন্ড পেপারের ক্ষেত্রে। এইটা আপনার ব্যক্তিত্ব গঠনের ক্ষেত্রে যে পরিমাণ ভূমিকা রাখবে, সো আপনি এখান থেকে সব কিছু পেয়ে যাবেন। এইটার উপরে আপনি যদি অন্য কিছু বাড়তি কিছু করতে চান তাহলে করতে পারেন, তবে এইটাকে বেড়ে আর কি বাকি রেখে নয়, এইটাকে মূলত সাথে নিয়ে। এরপরে আমি যদি ইংরেজি কথায় আসি, ইংরেজি ফার্স্ট পেপারও ওই বাংলার অনুরূপ আর কি। আপনি প্রতিটা ওয়ার্ড, প্রতিটা লাইন দাগায় দাগায় পড়বেন। আপনার কাছে যেটা আননোন ওয়ার্ড মনে হবে, আপনি ওই আননোন ওয়ার্ডগুলো মার্ক করে রাখবেন এবং মার্ক করে ওইগুলো আপনি খাতায় তুলবেন, খাতায় তুলে ওইগুলোর আপনি মিনিং করবেন এবং ওইটা কোন পার্টস অফ স্পিচ সেটাও আপনি খুঁজে বের করবেন। প্লাস আপনি ওই ওয়ার্ডটারই আবার সিনোনিম অ্যান্টোনিম খুঁজে বের করবেন এবং at the end of the day আপনি যখন দেখবেন তখন আপনার একটা অনেক বড় একটা প্রিপারেশন আর কি হয়ে যাবে।
তো এভাবে আপনি যদি কন্টিনিউ করতে পারেন ইংরেজি ফার্স্ট পেপারটা, ইংরেজি, তাহলে অনেক ভালো কিছু করতে পারবেন। ইংরেজি ফার্স্ট পেপারেও কিছু পোয়েম আছে, এই পোয়েমগুলোও আপনি খুব সুন্দরভাবে পড়বেন, সুন্দরভাবে পড়বেন, পড়ে আপনি এর সামারি করবেন, কি সারাংশ বলতে চাচ্ছে এটা আপনি সামারি করবেন, ব্যাস এনাফ। আর আরেকটা ক্ষেত্রে হচ্ছে ইংরেজি সেকেন্ড পেপার। ইংরেজি সেকেন্ড পেপারের ক্ষেত্রে আপনার যে গ্রামারগুলো আসে, মেইন যে গ্রামারগুলো দেখা যাচ্ছে পার্টস অফ স্পিচ, আপনার হচ্ছে ন্যারেশন, তারপরে আপনার দেখা যাচ্ছে ট্রান্সফরমেশন, তারপরে আপনার হচ্ছে দেখা যাচ্ছে সিনোনিম অ্যান্টোনিম। তো এই যে গ্রামারের কথাগুলো বললাম আর কি, এইগুলো আর কি মেইন টপিকস। সেখানে আপনার পার্টস অফ স্পিচ, ট্রান্সফরমেশন, তারপরে ভোকাবুলারি, তারপরে আপনার সিনোনিম অ্যান্টোনিম, তারপরে আছে আপনার দেখা যাচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব। এই বিষয়গুলো আপনি যখন ভালোভাবে পড়বেন তখন আপনার অটোমেটিক্যালি ইংলিশ গ্রামারের উপর একটা ভালো একটা আয়ত্ত আসবে। আপনি তখন দেখলেই প্রশ্ন দেখলে বুঝতে পারবেন যে আপনার কেমন ধরনের কোশ্চেন আসছে বা কেমন, আপনি অটোমেটিক্যালি তখন ভালো করতে পারবেন। আর এরপরে যদি জিকের কথায় আসি, আসলে জিকে কোনো নির্দিষ্ট গ্রামার নাই, এটা আসলে আপনাকে অনেক পড়াশোনা করা দরকার। আপনি আমি যদি মানে বেসিক্যালি bangladesh বিষয়াবলীর কথা বলি, তো এই ক্ষেত্রে আপনার bangladesh এ যেমন বিখ্যাত কিছু ভাস্কর্য রয়েছে, তারপরে নদ নদী রয়েছে, bangladesh এর মুক্তিযুদ্ধ রয়েছে, bangladesh এর ইতিহাস সহ এরকম মানে উপজাতি সহ ক্ষুদ্র নৃগোষ্ঠী, এরকম যে মেইন মেইন টপিকসগুলো, এই টপিকগুলো হচ্ছে মূলত bangladesh বিষয়াবলীর মেইন টপিক। এইগুলোর ভিতরে রেখে আপনি আর আদার্স আরও কিছু ভালো করতে পারেন। এবং এরপরে আর কি আপনার আছে বা আন্তর্জাতিক বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলীর ক্ষেত্রেও আপনি একই ধারা ফলো করবেন। আন্তর্জাতিক সংস্থা আছে, এই সংস্থাগুলোর উপর ভালো আপনার আয়ত্ত থাকা লাগবে। প্লাস আপনি প্রতি মাসে আপনি সাম্প্রতিক ক্যাপসুল বলেন অথবা কারেন্ট অ্যাফেয়ার্স বলেন, আপনি এইগুলো ফলো করবেন এবং এগুলোর থেকে মেইন মেন যে বিষয়গুলো আপনার সাম্প্রতিক করে যাচ্ছে এগুলো আপনি মার্ক করে রাখবেন। ইনশাল্লাহ আশা করি আপনি অনেক ভালো কিছু করবেন।
হ্যালো গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য ওয়েট করবেন এবং সবসময় সাথে থাকবেন। বাই।
I need you. I need you. I need your love. I need your love.